স্বামী থাকার পরেও বিবাহিত নারীরা কেন পরপুরুষে আকৃষ্ট হয়? কোনো নারী কিন্তু হঠাৎ করেই এই কাজটা করেন না। এর পেছনে লুকিয়ে থাকে অনেকগুলো কারণ। এই কারণগুলো জানতে পারলে আপনার মাথায় হাত পড়ে যাবে। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত, কম বয়সে বিয়ে। অনেকেই প্রেমে পড়ে বিয়ের মালাটা অনেক আগেই গলায় ঝুলিয়ে নেয়। তখন মনে করে সবাই বিয়ে করলে জীবনটা হয়তো সিনেমার মতো হবে, কিন্তু যত সময় পার হয় ততই তারা বুঝতে পারে রঙিন পর্দার সিনেমা সেটা শুধু টিভিতেই মানায়, বাস্তব জীবনটা সম্পূর্ণ আলাদা। দায়িত্বের চাপে হাড় গুঁড়ো হয়, আর তখনই মনে হয় এত তাড়াতাড়ি বিয়ে করলাম কেন। নিজের জীবন বাঁচাতে বা ভালো কোনো লাইফ লিড করতে তখন অন্য কারোর প্রেমে ঝাঁপ দেন। আজও কিন্তু অনেক নারীর কাছে বিয়ে মানে একটা পারিবারিক সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া। নিজের ভালো লাগা বা নিজের সিদ্ধান্তের কোনো গুরুত্ব থাকে না। নিজের অপছন্দের মানুষের সাথে দিনের পর দিন সংসার করতে করতে একটা সময় গিয়ে মনে হয় একটা সম্পর্কে নিজেকে জড়ানোই যায়। সংসারের চাপ, একটা সংসার মানে স্ত্রীর কাছে সমস্ত দায়িত্ব। রান্না করা, ধোয়া মোছা, শিশুদের মানুষ করা, সময় দেওয়া, সবই যেন স্ত্রীদের একার দায়িত্ব। আর স্বামী সোফায় বসে টিভি দেখছেন অফিস শেষ করে। একঘেয়েমিতে যেন নারীদের জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে। তখন নারীরা এমন কাউকে খুঁজে বের করে বা খুঁজে পায় যিনি অন্তত তার মনের কথাগুলো একটু সময় নিয়ে শুনবে। তখনই নারীরা অন্য কোথাও এর সংযোগ খুঁজতে শুরু করে। একটু রোমাঞ্চ, একটু উত্তেজনা, এই অনুভূতির কারণেই অনেক নারী পরকীয়ার দিকে পা বাড়ায়। স্বামীর সাথে ঘনিষ্ঠতার অভাব। বিয়ের শুরুতে অনেক দম্পতির মধ্যে যেমন একটা সম্পর্ক থাকে, অনেক দম্পতির মধ্যেই দেখা যায় বিয়ের বেশ কিছু বছর পার হওয়ার পরে সেই একই সম্পর্কটা তাদের মধ্যে আর থাকে না, সেই ঘনিষ্ঠতা বা সেই বন্ডিং তাদের মধ্যে আর থাকে না। একটা পর্যায়ে গিয়ে তাদের মধ্যে এমন একটা সম্পর্ক দাঁড়ায়, এমন একটা দূরত্ব তৈরি হয়, একই ছাদের নিচে থাকার পরেও যেন মনে হয় দুইটা গ্রহের দুইটা মানুষ একসাথে রয়েছে। নারীরা কিন্তু তখন একটা ঘনিষ্ঠতার সম্পর্ক খুঁজতে অন্য কারোর দিকে এগিয়ে যায়। একই মানুষ, একই রুটিন, আর দিনের পর দিন একই ধরনের অভ্যাস। এই একঘেয়েমিতা থেকে অনেক নারী মুক্তি পেতে চায়। অনেক নারী এটা মনে করেন তাদের জীবনে কিছু নতুনত্বের প্রয়োজন, আর তাই তারা পরকীয়ার দিকে পা বাড়ায়। স্বামী স্ত্রীকে সম্মান না দেওয়া। একটা নারী তার জীবনসঙ্গীর কাছ থেকে সম্মান এবং শ্রদ্ধা চেয়ে থাকে, যত্ন চেয়ে থাকে। তবে যদি কোনো নারী তার জীবনসঙ্গীর কাছ থেকে সম্মান আর ভালোবাসা শ্রদ্ধার চাইতে অবহেলা, গুরুত্বহীনতা বেশি পায়, তখন সেই নারী সেই সম্পর্কে অনেক দূরত্ব তৈরি করে ফেলে, পাশাপাশি অন্য পুরুষের দিকে আকৃষ্ট হয়ে যায়। স্বামী যখন অবহেলা করে, গুরুত্ব দেয় না, সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তাকে কোনো প্রশংসা করে, তখন নারী তার দিকেই ছুটে যায়। যদি কোনো পুরুষ তার স্ত্রীকে সংসারের দায়িত্বের মধ্যেই শুধু রেখে দেয়, স্ত্রীর সমস্ত কিছুকে অবহেলা করা, তখন ওই নারী এমন কারোর প্রতি আকৃষ্ট হতে পারে যিনি তার সৌন্দর্য, তার বুদ্ধিমত্তার একটু প্রশংসা করতে পারে। প্রত্যেকটা পুরুষকে বলবো, আপনারা পুরুষরা নারীদের এই বিষয়গুলো একটু বোঝার চেষ্টা করুন। স্ত্রীর সাথে আপনার সুখ দুঃখ সবকিছু ভাগাভাগি করুন, তার সব কথাগুলো একটু মন দিয়ে সময় বের করে শুনুন। একটা কথা মনে রাখবেন, একটা সম্পর্ক হচ্ছে এমন একটি নৌকা, নৌকাতে সমানভাবে দুইজন মানুষকে দুই পাশ থেকে বইটা বাইতে হয়, তাহলে নৌকাটা ডুবে যায়। এ ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।